আজকে আপনাকে দেখাবো নারকেল ছোলা। দাও ছাড়া নাকি বটি দেয় নাকি নারকেল ছোলা যায় না। আমি আজকে বটি দিয়ে আমি ছুলুম, যেহেতু আমার দাও নাই, আমি নারকেলটি ছুলুম করতে গিয়ে। নারকেলটি আমার ভাবি বাবার বাড়ি গাছে থেকে দিছিল। আর যেহেতু শীতের দিন আইছে, নারকেল সবাই কম বেশি পিঠার সাথে পছন্দ করে, তো চিন্তা করছি আজকে ছুলুম। মনে করেন ছুলা কোনো ব্যাপার না, কষ্ট করলে ছুলা যায়, কিন্তু আর কি একটু ভয় লাগে এই আর কি। দাও ছাড়া কি নারকেল ছুলন যাবো না? এটা কোনো কথা? যে রাধে সে চুল বাঁধে না, দাও নাই তো আমার নারকেল ছুলতে না, বটি দিয়ে আমি কাজ চালাইতেছি। কিন্তু নারকেলগুলোর মধ্যে কি হয়ে গেছে, কোনো পানি টানি দেখতেছি না। কি পানি বেরোবই নাকি?